মিরাজ গমন হল ইসলামের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক অলৌকিক ভ্রমণ, যা ইসলামের ইতিহাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি নবুয়তের দশম বছর ঘটে, যা সাধারণত 621 খ্রিস্টাব্দে বিশ্বাস করা হয়। এই রাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফে অবস্থান করছিলেন। সেই সময় জিবরিল আলাইহিস সালাম এসে তাকে বোরাক নামে একটি বিশেষ বাহনে চড়িয়ে মক্কা থেকে জেরুজালেমে মসজিদুল আকসায় নিয়ে যান। এই যাত্রাকে ইসরা বলা হয়। মসজিদুল আকসায় পৌঁছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবীর ইমাম হিসেবে নামাজ আদায় করেন। এরপর তিনি জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে আকাশে আরোহণ করেন। প্রথম আকাশে তিনি হযরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন। দ্বিতীয় আকাশে তিনি হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ও হযরত ঈসা আলাইহিস সালামের সাথে দেখা করেন। তৃতীয় আসমানে তিনি হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন। চতুর্থ আকাশে তিনি হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা করেন। পঞ্চম আকাশে তিনি হযরত হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন। ষষ্ঠ আকাশে তিনি হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা করেন। সপ্তম আসমানে তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালামের সঙ্গে সিদরাতুল মুনতাহায় পৌঁছান। সেখানে তিনি একাই আরশের কাছে যান এবং আল্লাহর সঙ্গে বিশেষ সাক্ষাৎ করেন। এই ভ্রমণে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করেন। পরে হযরত মুসা আলাইহিস সালামের পরামর্শে নামাজের সংখ্যা কমিয়ে 5 ওয়াক্ত করা হয়। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই পথে ফিরে আসেন। তিনি সকালে মক্কা ফিরে এসে কুরাইশদের কাছে এই ঘটনা বর্ণনা করেন। যদিও কুরাইশরা তা এই ভ্রমণকে অবিশ্বাস করেছিল, তবুও এটি ইসলামী ইতিহাসে একটি বড় মুজিজা, অলৌকিক ঘটনা হিসেবে পরিগণিত। মিরাজ ভ্রমণের মাধ্যমে মুসলমানদের জন্য নামাজ ফরজ করা হয়, যা ইসলামে অত্যন্ত স্তম্ভ। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস এবং ইসলামের মূল নীতির প্রতি আনুগত্যের প্রতীক। বোরাক হলো সেই বিশেষ বাহন যার মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসরা ও মিরাজ যাত্রার সময় মক্কা থেকে মসজিদুল আকসা এবং সেখান থেকে আকাশে নিয়ে যাওয়া হয়। বোরাক একটি দ্রুতগামী সাদা রঙের বাহন হিসেবে বর্ণনা করা হয়েছে। এটি ঘোড়ার মতো আকারের ছিল, তবে আকারে ঘোড়ার চেয়ে কিছুটা ছোট এবং গাধার চেয়ে বড়। বোরাকের গতি এত দ্রুত ছিল যে এটি চোখের পলকের মধ্যে অনেক দূরের পথ পাড়ি দিতে পারত। বোরাক শব্দটি আরবি বারক থেকে এসেছে, অর্থাৎ বিদ্যুৎ, যা এর গতির ইঙ্গিত দেয়। এটি ইসলামের বিশ্বাস অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ব্যবহৃত হয়েছিল।
রফরফ সম্পর্কে মিরাজে বিবরণে উল্লেখ করা যায় যে, তবে এটি কিছু বর্ণনা বিশেষ বাহন হিসেবে উল্লেখিত হয়েছে। রফরফে আল্লাহকে আরশের কাছাকাছি পৌঁছানোর জন্য এক ধরনের বাহন হিসেবে উল্লেখ করা হয়। এটি নরম এবং সবুজ রঙের, কিছুটা এটার মতো ছিল যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিদরাতুল মুনতাহা থেকে আরও ওপরে পৌঁছাতে সাহায্য করেছিল। কিন্তু ইসলামিক বর্ণনা অনুযায়ী এটা আল্লাহর কাছে যাওয়ার সময় ব্যবহৃত হয়েছিল বলে উল্লেখ করা হয়েছে। মূল পার্থক্য হলো বোরাক মক্কা থেকে মসজিদুল আকসা পর্যন্ত এবং আকাশে ভ্রমণের জন্য ব্যবহৃত হয়েছিল। রফরফ সিদরাতুল মুনতাহা থেকে আরশে পৌঁছানোর জন্য ব্যবহৃত হয়েছিল। উভয় ইসলামী মিরাজ কাহিনীর গুরুত্বপূর্ণ অংশ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা হিসেবে মুসলমানদের বিশ্বাসের অন্তর্ভুক্ত।